সে ওসব ভাবার কোনো জায়গা নেই আমরা খুব সিরিয়াসলি নিচ্ছি এবং অপোনেন্টকেও আমরা খুব সিরিয়াসলি ভাবছি কারণ আমি দুটোটাই বলে দিচ্ছি কারণ অপোনেন্ট হচ্ছে আনান অপোনেন্ট তাদের আমরা চিনি না জানি না তারা এই এবছর কোনো ম্যাচও খেলেনি এবং আমার কাছে যখন দূর খবর আছে তারা দুটো ফরেনার নিয়ে এসছেন সেক্ষেত্রে হালকা দেওয়ার কোনো জায়গা নেই আর নন্দন টিম যখন খেলবে সেখানে হালকা ভারী কোনো ব্যাপার নেই সব ম্যাচে জিততে হবে জেতার চেষ্টা করতে হবে এখন রেজাল্ট তো খেলার চেষ্টা ওগুলো ওসব কোনো ব্যাপার নেই

আসতে অল ইন্ডিয়া টুর্নামেন্ট একটা এক্সপোজার ফ্রি প্লেয়াররা সবাই মুছি আছে ওই ব্যাড কাজটা কাটানোর জন্য এটাই আমার কাছে মোটিভেশন হয়েছে যে তোমরা একটা ব্যাড ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ ভালো কিছু কাল থেকে করতে পারো এটাই আমার মোটিভেশন আছে প্লেয়ারদের জন্য স্বাগত বাস্তবদা কাল কি ম্যাচ হচ্ছে তবে মেন কোচ যিনি তিনি এসে পৌঁছাচ্ছেন না তো মলিনার সঙ্গে কি কোনো কথা হয়েছে তোমাদের ভার্চুয়ালি মানে যেটা আর

ডিফিল্ড একটা টিম যাবে গোল কনসিপ্ট করাটা কখনোই কাম্য নয় যে কোনো খেলাতেই হোক তা আমি দুদিন হাতে পেয়েছি টিমটা ওটার উপরই কাজ করছি দেখা যায় কতটা সামাল দেওয়া যায় বাস্তবতা আমরা আগের কলকাতা লিগের ম্যাচে দেখলাম যেহেতু কালকের রিজার্ভ টিমটাই খেলছে পেনাল্টির সুযোগ দু দুটো মিস হয়েছে প্রথমে ফারদিন তারপরে অভিষেক যদি ডুরান্ডে আমি কাল

যে কেউ বলে দিতে পারে যারা খেলার সঙ্গে যুক্ত আছে তারা ফিজিক্যাল খেলবে তারা ফিজিক্যালি ফিট হবে দৌড়বে সেটাকে আমাদের ওভারকাম করতে হবে না এবছর খেলি নি আমি গত বছরে ডুয়ার্ড কাপের খেলা দেখেছি তার মধ্যে তিনবার কোচ চেঞ্জ হয়ে গেছে প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে তা সেই খেলা থেকে আমার কোনো লাইফ আনন অপোনেন্ট ভেরি ডিফিকাল্ট আমাদের জন্য খুব শক্ত